যারা যারা চাকরি রিলেটেড গুরুত্বপূর্ণ আপডেট ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করা অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবর মতো আবারও দুর্দান্ত একটি আপডেট নিউজ নিয়ে আপনাদের মাঝে হাজির হচ্ছি। বন্ধুরা, মহার্ঘ ভাতার বাজেট নিয়ে দারুণ সুখবর তুলে শিক্ষা ও পরিকল্পনা উপদেষ্টা ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদ। আপনারা জানেন দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে মহার্ঘ ভাতার কোনো বাজেট নেই। উক্ত মহার্ঘ ভাতা কোন বাজেটের সাথে সমন্বয় করা হবে এবং মহার্ঘ ভাতার বাজেট কী পরিমাণ হবে, তার মিটিংগুলো কবে হতে পারে, এই সংক্রান্ত বিস্তারিত আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। এই জন্য ভিডিওটি পুরোপুরি দেখার চেষ্টা করবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবরের মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন চাকরি related update, exam related update এবং সার্কুলার রিলেটেড ভিডিও সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতার দাবি মেটাতে গিয়ে উন্নয়ন খাতে অর্থ বরাদ্দ কমাতে যাচ্ছে অন্তর্বর্তী সরকার। একনেকের সভার পর সংবাদ সম্মেলনে ওয়াহিদুদ্দিন বলেন, বাজেট ঘাটতি সহনীয় পর্যায়ে রাখতে উন্নয়ন বাজেট সমন্বয় করতে হবে। সরকারি কর্মচারীদের বহু ধরনের দাবি দাওয়া মেটাতে গিয়ে বেতন ভাতা বাড়ানোর বিষয় আছে, মহার্ঘ ভাতার বিষয় আছে, তাই রাজস্ব খাতে ব্যয় কমিয়ে রাখা খুবই কঠিন। কাজেই সবকিছু উন্নয়ন বাজেটের উপর এসে পড়ে, উন্নয়ন বাজেট কমাতে হবে। তিনি আরও বলেন, আমাদের উপর সমন্বয়ের দায়িত্ব এসে পড়েছে, উন্নয়ন বাজেটের উপর অন্য জায়গায় তো ঠিক রাখতে হবে, কারণ সামগ্রিক স্থিতিশীলতার জন্য বেশি ঘাটতি বাজেট করা যাবে না। চলতি অর্থবছরে বাজেট ঘোষণার এক মাস পরে ছাত্র জনতার আন্দোলনের পতন ঘটে আওয়ামী লীগ সরকারের। আওয়ামী লীগ সরকারের পতনের পরপর গঠিত হয় অন্তর্বর্তীকালীন সরকার। তবে অন্তর্বর্তীকালীন সরকার দেশকে স্থিতিশীল রেখে সংস্কার করে নির্বাচন দিয়ে বিদায় নেবে, সেজন্য তারা আরও দেড় বছর সময় নিতে চাচ্ছে। এই জন্য বোঝা যায় পুরো অর্থবছর এই সরকার থাকছে, তা আমরা অনুমান করতে পারছি। দেশে প্রায় চোদ্দ লাখ সরকারি কর্মকর্তা কর্মচারীদের নতুন বেতন কাঠামো আসেনি প্রায় এক দশক হলো। এই অবস্থায় অন্তর্বর্তী সরকার তাদের মহার্ঘ ভাতা দেওয়ার সিদ্ধান্ত নিয়ে একটি কমিটি গঠন করেছে। চলতি দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের বাজেটে সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতন ভাতা বাবদ একাশি হাজার পাঁচশত আশি কোটি টাকা বরাদ্দ রয়েছে। মহার্ঘ ভাতা কত শতাংশ হবে তা এখনও জানা যায়নি। তবে যদি বিশ শতাংশ হয় তবে সরকারের অতিরিক্ত প্রায় ষোলো হাজার তিনশত ষোলো কোটি টাকা খরচ করতে হবে। আর তিরিশ শতাংশ মহার্ঘ ভাতা দিতে চাইলে অতিরিক্ত চব্বিশ হাজার চারশত চুয়াত্তর কোটি টাকা প্রয়োজন হবে সরকারের। বাড়তি এই অর্থের সংস্থানের জন্যই এডিবি বরাদ্দ কমিয়ে সমন্বয় করতে চাইছে অন্তর্বর্তী সরকার। চলতি বাজেটে এডিবিতে দুই লাখ পঁয়ষট্টি হাজার কোটি টাকা বরাদ্দ রাখা হয়েছে। প্রতি বছরই সংশোধিত বাজেটে এই বরাদ্দ কমাতে দেখা যায়। এদিকে মহার্ঘ ভাতার মিটিং নিয়ে দুঃসংবাদ জানা গেল। আপনারা জানেন, জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব সাত সদস্য বিশিষ্ট একটি পর্যালোচনা কমিটি গঠন করে। তখন জনপ্রশাসনের সচিব বলেছিলেন দুই থেকে তিনটি মিটিংয়ের পর চূড়ান্ত সিদ্ধান্ত জানানো হবে বলে।
জানিয়েছেন। তবে তারই মধ্যে একটি মিটিং হওয়ার কথা ছিল বাইশে ডিসেম্বর, কিন্তু প্রশাসনিক ও অন্যান্য ব্যস্ততার কারণে এই মিটিংটি হয়নি, অর্থাৎ বাইশে ডিসেম্বর মিটিংটি অনুষ্ঠিত হয়নি। এরপরে মিটিংটি হওয়ার কথা ছিল ছাব্বিশ ডিসেম্বর বৃহস্পতিবার রাতে, অর্থাৎ আজকেই এই মিটিংটি হওয়ার কথা ছিল, কিন্তু বুধবার দিবাগত রাতে আনুমানিক একটা পঞ্চাশ মিনিটে অগ্নিকাণ্ড ঘটে সচিবালয় সাত নম্বর ভবনের। এতে বেশ কয়েকটি মন্ত্রণালয় পুড়ে যায়। এই ভবনে ছিল শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়, আরও বেশ কয়েকটি মন্ত্রণালয়, যার কারণে মহার্ঘ ভাতা নিয়ে যে মিটিংটি হওয়ার কথা ছিল সেই মিটিংটি এখনও হয়নি। তবে কবে হবে তাও জানা যায়নি। তবে বিভিন্ন সংবাদ সূত্র থেকে জানা যাচ্ছে মিটিংটি হতে আরও কিছুটা সময় লাগবে, ফলে মহার্ঘ ভাতার কার্যক্রম কিছুটা হলেও পিছিয়ে যাবে। তো প্রিয় বন্ধুরা, এই বিষয়ে যদি আপনাদের কোনো ব্যক্তিগত মতামত থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।